ও ও তোমাকে ভুলিনি, ভুলবো না কোনোদিন। তোমাদের ভুলিনি, ভুলবো না কোনোদিন।
الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, জুলাই পুনর্জাগরণের আজকের এই অনুষ্ঠানে চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই পড়ন্ত বেলায় স্বাগত জানাই।
ছত্রিশের যে আন্দোলনটা, সে আন্দোলনে আমাদের সাংস্কৃতিক কর্মীরা কিভাবে ভূমিকা রেখেছে, যোদ্ধারা তো রেখেছেই, বিশেষ করে সঙ্গীতটা। আমরা ব্রিটিশ পিরিয়ডের মধ্যে আপনারা জানেন, শুধু গানের জন্য কাজী নজরুল ইসলাম ব্রিটিশ বিরোধী আন্দোলনের গান লেখার জন্য তাকে অন্তরীণ করা হয়েছিল, অ্যারেস্ট করা হয়েছিল। ঠিক চব্বিশের গণ আন্দোলন আপনি দেখেন, এত বেশি রাষ্ট্রযন্ত্র আমাদের নেতাদের, কর্মীদের, ছাত্রদের উপর এত বেশি অত্যাচার চালিয়েছে, ফেসবুকে একটা জিনিস লেখার কোনো সুযোগ নেই। এর মধ্যে কিন্তু এত ব্যর্থতার পরেও আমাদের কিছু শিল্পী, নতুন প্রজন্মের কিছু শিল্পীরা এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে তাদের গান দিয়ে।
আমার ছেলে সম্পর্কে আমার অনুভূতিটা হয় যে আমি ওর ফেসবুকে একটা লেখা দেখেছি, ওটা ওর বয়স যখন পনেরো বছর, দুই হাজার একুশ সালে লেখছে, হয়তো বা তখন সে এসএসসিতে পড়ে, তখন লেখছে যে পর্দার আড়ালে অঘোষিত একটি প্রদেশ আমাদের বাংলাদেশ। শহীদদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এটা যদি আপনারা ধারণ করতে না পারেন, তা ভবিষ্যতে আমাদের দেশ আবার এরকম পরিস্থিতি হবে। কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এদেশের কিন্তু সন্তানরা শিখে গেছে, শিখে গেছে কি করলে ফ্যাসিস্ট নির্মূল করা যায় সেটা শিখে গেছে।
আমার হাজব্যান্ড জুলাইয়ের ষোলো তারিখ মুরাদপুরে গুলিবিদ্ধ হয়। সেই দুই ভাই পায়ে গুলি খাওয়া অবস্থায় পড়েছিল পথে। পরে ভাইয়া বলতেছে, পরে দুই ভাই পথে দিয়ে যাচ্ছে যখন, তখন ভাইয়াদেরকে বলতেছে আমি গুলি খেয়ে ফেলছি, আমাকে নিয়ে বাঁচান। দেখা যাচ্ছে কি সেই ফেসিস্টরা আবার ঘুরে বেড়াচ্ছে, সে আমরা কখনো মাথা নাড়াচাড়া দিয়ে উঠতে দিব না।
আমরা এই আন্দোলনটা কভার করি আট তারিখ থেকে। আট তারিখ যখন বাংলা ব্লকেট, রোড ব্লকেট দিল, তখন আমরা আন্দোলনটা কভার শুরু করি। আন্দোলনের অধিকাংশ মুহূর্তগুলো, বড় বড় ইভেন্টগুলোতে আমি ছিলাম। তখন মেডিকেলের পরিস্থিতিটা সেদিন অন্যরকম ছিল। আসলে একের পর এক আহত আসছিল, মানে বিভীষিকাময় এক পরিস্থিতি সেখানে।
এদেশের সবচেয়ে বড় সমস্যা হলো যেটা, সেটা হচ্ছে যে অন্যায় হবে, অন্যায় দেখবেন, কিন্তু অন্যায়ের কোনো প্রতিবাদ প্রতিরোধ করার মতো কেউ নেই। তেরো সালে যে আন্দোলন গড়ে উঠছিল আপনারা জানেন দেশব্যাপী, সেখানে যদি আপামর জনতা পাঁচই আগস্টের মতো যদি রাস্তায় নামতো, আরো অনেক আগে এই সরকারের পতন হতো। আমরা অন্যায়ের প্রতিবাদ করি না।
চূড়ান্ত বিচার, আমরা একটা রাষ্ট্রের মধ্যে বসবাস করছি এবং বাংলাদেশ রাষ্ট্রের যেটা মূল সত্তা, মুসলমান, ইসলাম, ধর্ম, এগুলিকে উপেক্ষা করা হয়েছে তথাকথিত বানানো সেকুলারিজম এবং নানা ধরনের পশ্চিমা তত্ত্ব, থিওরি ইত্যাদি দিয়ে। কিন্তু আমাদের এবারের জুলাই বিপ্লব আমাদেরকে স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ রাষ্ট্র আসলে তার সত্তাগতভাবে তার ধর্ম, ইসলাম, মুসলমান, এগুলো অনেক ব্যাপক এবং বলিষ্ঠভাবে আমাদের রাষ্ট্রের সাথে সম্পর্কিত।
আমার সন্তান যে লক্ষ্য পূরণে শহীদ হয়েছে সেই লক্ষ্য যেন পূরণ হয়, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার শাহাদাত কবুল করে। আর এই শহীদরা যে আকাঙ্ক্ষা নিয়ে আন্দোলনে গিয়েছিল তাদের আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়, তাহলে শহীদদের আত্মা শান্তি পাবে, আমরা একটু দেখে শান্তি পাবো। একমাত্র সন্তান আমার শান্তমণি, তাকে নিয়ে আমার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। হিস্ট্রি বিষয়ে শান্তমণি বাইরে যাবে, লেখাপড়া শিখে বড় একটা অ্যাওয়ার্ড নিয়ে আসবে, শান্তমণি আমাকে সেরা মা করবে। আমাকে তো সেই অ্যাওয়ার্ড দিয়ে গেল শান্তমণি, আমাকে তো সেরা মা করে দিয়ে গেল তার রক্তের বিনিময়ে, তার প্রাণের বিনিময়ে আমাকে সেরা মা করে গেল।
আবারও সেই পুরনো শকুন, পুরনো স্টাইলে আবার ফিরে এসেছে। তারা দুজন সমাজের বিশিষ্ট জনকে দিয়ে আবার নতুনভাবে হাজির হয়েছে পুরনো কৌশলে। মঞ্চ একাত্তর নাম দিয়ে আব্দুল্লাহ আল মাহমুদ এবং অ্যাডভোকেট জেড I খান পান্না আবার শুরু করেছেন আমাদের এই জুলাই বিপ্লবকে বিতর্কিত করার জন্য মুক্তিযুদ্ধ ইস্যুকে সামনে করে এবং প্রতিপক্ষ করার চেষ্টা করছেন।
দুইটা জায়গাকে শেখ হাসিনার সরকার কলুষিত করতে পারে নাই। একটা হচ্ছে আর্ম ফোর্সেসের রিক্রুটমেন্ট, বোথ অফিসার এবং সোলজার উভয় ক্ষেত্রে। আরটা হলো বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা। এটা অ্যাকিলিসের হিল হিসেবে কাজ করেছে। এই জায়গা থেকে শেখ হাসিনার নামক এক মানে স্বৈরাচারের পতন হয়েছে।
কতটুকু অশ্রু গড়ালে, কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত ব্যথা বুকে চাপালেই তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
তা আমি আজকে এই এই পাঁচই আগস্ট ছত্রিশ জুলাই এই দিনে আমরা বিজয় অর্জন করেছি আজকে এক বছর। এই যে এই লুটপাট, জুলুম, দুর্নীতি, ঘুষ, গুম, খুন ইত্যাদির বিরুদ্ধে আজকে যারা বিজয় এনে দিয়েছে আমাদেরকে, আমরা একটি দুর্নীতিমুক্ত, শোষণবিহীন এবং ন্যায় বিচারপূর্ণ উচ্চ মর্যাদাশীল একটি আগামী ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করতে চাই। যাদের বিনিময়ে আমরা এই সুযোগটা অর্জন করেছি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করতে হবে।
ষোলোই জুলাই যেদিন শহীদ শান্ত, যেদিন মোহাম্মদ ফারুক, যেদিন ওয়াসিম আকরাম চট্টগ্রামের বুকে শহীদ হয়েছেন, তার পরদিন যদি কিংবা এর পরদিন যদি কিংবা উনিশ তারিখ জুমার নামাজের সেই গায়েবানা জানাজায় যদি আমরা সবাই নেমে আসতাম, তাহলে দুই হাজার মানুষ রক্ত দিতে হতো না।
এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা।
শহীদেরা থাকবে সবারই অন্তরে, হয়েছিল অম্লান।
হালকা ঝালে, লাল লাল ঝোলে, বোরহানি সালাদ, জর্দা দিয়ে মৌ মৌ ঘ্রাণে হইচই স্বাদে আবুল বাবুর চির রান্না করা মেজবানি হবে। কৃষক, শ্রমিক, রিকশাওয়ালা, ছাত্রছাত্রী, বীর জনতা হুমড়ি খাবে। গোশতের উপর প্রতিটি কামড় ফ্যাসিস্ট আর শাহবাগীদের নরকীয় ঘাড়ে আঠারো কোটি কামড় হবে। গরুভোজ হবে, নজরুল, ফররুখ, আল মাহমুদ নিয়ে আড্ডা হবে, আবৃত্তি হবে, উপমারা বুলেট হবে, বুলেট থেকে গোলাপ হবে।
এমন এক মাটি কোথা পাই, এমন এক আকাশ কোথা পাই, যেথায় সবুজ আমায় বাসবে ভালো, তারারও ফুল ছড়ায় আলো, তেমন এক আকাশ মাটি চাই। এ আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়, আমি দাম দিয়ে কিনেছি বাংলা।
মৃত্যুর উত্তাল সমুদ্র পেরিয়ে জীবনের তীর খুঁজে পেয়েছি। এইবার অভিযান শুরু হলো রে, এইবার জীবনের জয় হবে রে। এইবার অভিযান শুরু হলো রে, এইবার জীবনের জয় হবে রে। এইবার বাংলাকে গড়বো। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। ওত পেতে থাকা শেয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা।
স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, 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 সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল।